আর এই বন্ড মূর্খ এই এই ধরনের নেতা হলরে আবার নেতা বানাইয়া যে এই দেশটারে ধ্বংস করতা, গাঁওটারে ধ্বংস করতা, এখান আমরা গ্রামাঞ্চলের মানুষ আসলে বুঝেন না। আমি ওখান কইতে চাই আর সুর দিয়ে আতনাতে দরিয়া আতে নাতে ফিরতে লাগবো, এবার তোরা রেডি থাকিও। খুদা হাফিজ। দেশটা কি গরিবী অভাব, গরিব মানুষ দেশ থেকে কমি গেলে আমরা দেশের এটা লিডার হল, নেতা মন্ত্রী হল, এরা টেনশনে পড়ে যায়, এরার প্রেশার বাড়ি যায়, এরা ঋণ বাড়ি যায়। কিলা আমি আপনারা কই গাইজ, দেখো গাঁও দেশ অথবা যে কোনো জায়গাত গরিব মানুষ যারা আছেন, এই গরিব মানুষ থাকার কারণে কিতা করে সরকারে গরিব মানুষের ফেসিলিটিস দেয় অনেকগুলা, সরকারে গরিব মানুষের সাহায্য করে, এই গরিব অসহায় মানুষের সরকারে সাহায্য করে। আর এই সাহায্য যেগুলো সরকারে করে এগুলো ডিরেক্টলি মানে জনগণের আতো দেয় না, ডিরেক্টলি গরিব মানুষের আতো দেয় না, এটা প্রসেসিং এর মাধ্যমে গরিবের আতো আয়। আমি একদম সংক্ষেপে কইলে আর আজকের মাত কয়টা, এটা প্রসেসিং এর মাধ্যমে গরিব মানুষের আতো আয়। যেমন ধরো সরকার থেকে একটা কিছু বাড়াইলো, মনে করো একটা গড় বাড়াইলো সরকারি গড়, না একটা লেফটিন বাড়াইলো, না কিছু টাকা বাড়াইলো সরকারি, এগুলা আইতে হইতে একটা প্রসেসিং এর মাধ্যমে আইব, তারপরে যখন ওয়ার্ডও ঢুকবে তখন ওয়ার্ড মেম্বার এটা রিসিভ করবো, তারপরে গিয়া জনগণের হাতে পৌঁছিত। তো এই যে মাঝখানে কয়েকটা গাঁট আছে, এই গাঁটও যেগুলা বোয়াত আছেন এরা হইলা গিয়া লিডার হল, এরা হইলা গিয়া নেতা হল। আর এই এই নেতা মানুষে গরিবের যে সাহায্য মানে গরিবের হাতে যে জিনিসগুলো পৌঁছাইতে সরকারি, এগুলো পৌঁছানি তো দূরের কথা, তারা কাছ থেকে উল্টা আরো আন্তরা। এখন কিলা আমি আপনারা কই, এখন যে হালে গরিবী আছে এই গরিবে তারার অন্না, এখন তারার যে পরিমাণ ঋণ, তারার যে পরিমাণ টেকার দরকার, যে পরিমাণ মানে কুয়ার পড়ার খরচ, মানে ভিন্ন তারার যে পরিমাণ খরচ আছে, ইটা খরচ কুলাইতে গিয়া দেখা যায় কিতা যে পরিমাণ গরিব বর্তমানে দেশ আছেন ইটা গরিবে তারার অন্না, গরিব আরো বাড়িতে লাগবে, আরো না বাড়িলে সরকারে আরো গরিবরে ফাটাই দিত, এগুলো তারা খাইতা। আমি আপনারা কই, এখন দেখো একটা গড় যদি স্যার আয় সরকারি, এই গড়িগু রিসিভ করতে হইলে বাই পয়সার প্রয়োজন। এখন কিতা দেখা গেল সরকারে মানে তারা তারারে সরকারে জিনিস দেওয়া দেওয়া তো দূরের কথা, তারার লাগি তারা থেকে উল্টা আরো আন্তরা খেয়ে আনের, সরকারে আনে না, এটাও লিডার হলে আন্তরা। আমি ওখান হইতে চাই আর আমরা তারার প্ল্যানিং হইল গিয়া দেশ গরিবই বাড়িত, তারার দেশ তারার প্ল্যানিং হইলে দেশের যে গরিবই বাড়ে, দেশ হিসাব গরিবই বাড়ে, তাইলে সরকারে তো আরো বেশি বেশি দিব, মানে গরিব মানুষের ফ্যাসিলিটি দিব, গরিব মানুষের সাহায্য করবো। আর এই যে গরিব মানুষের সাহায্য করে না, তারা এখন পাইতা কেন? এখন গরিব মানুষ যারা আছেন এরা তো ধনী মানুষের ফালিতরা, কারণ দেখো তারা গরিব হয়েছেন করে তারা সরকারের সাহায্য করে। আর এই সাহায্য এগুলা যে গরিবের হাতে পৌঁছেন না ইয়া, এগুলো যার খানো এই লিডার হলোর কাছে, কারণ তারার লোনের কিস্তি, কুয়ার ফোড়ার খরচ, কুয়ারে বিয়া দিতা, গড় লইতা, বাড়ি বানাইতা, বিল্ডিং বানাইতা, তারা ইটা জরুরত কুলাইতে গিয়ে দেখা যায় কি তার যে পরিমাণ গরিব আছেন ই গরিবে অন্য আরো বাড়িতে লাগবো, আরো ফাইতে লাগবো। মানছে পাওয়া তো দূরের কথা, তারারও ফোন না, এই লিডার হলোরও ফোন না, গাটে গাটে একটা মানে এক লাখ টাকা এগুই স্যার এই একটা গরিব মানুষের হাতে পৌঁছে, সরকারে যার এক লাখ টাকার একটা স্কিম এগু গরিব মানুষের হাতে পৌঁছিত গিয়া।
যদিও তারা তো এক লাখ টাকা সরকারি হাত থেকে পৌঁছে, কিন্তু হে এই এক লাখ টাকা রিসিভ করতে কমসে কম তার পঞ্চাশ হাজার টাকা খরচ করা হয়েছে। মানে এই হাল ধরছে। প্রায় সময় দেখা যায় কি তার যে টাকা পাইন এই টাকা দিয়ে আইন বাড়া, এই টাকা আনতে আনতে মানে পাইতে পাইতে বাড়া খরচ এই সেই ঘুষ অমুকরে হতা অমুকরে হতা অমুকের বাড়ি অমুকের বাড়ি আজিরা নিজের সবটা হিসাব করে দেখা যায় কি তাই এগুলো লেভেল হয়ে যায়। এই ধরনের পরিস্থিতি চলে আমরার দেশ। আমরার দেশের যারা নেতা হল লিডার হল আছেন, এরার সবসময় সোচ হইল গিয়া মানে কোনবাই থেকে কোন জিনিসটা আমার এগু কিলা রিসিভ করতা, ওগু কিলা খাইতা। এখন দেখা যায় অনেক সময় মানে কাস্টমার যে গরিব মানুষ আছে যে এই টাকার দাবিদার হকদার, হে না গেলে এই টাকাটা রিসিভ করা যান না। তখন কি টাকা দেখবা তারা নিজে গাড়ি বুক করে দিবা, বুক করিয়ে মানুষটার জায়গাত নিবা, নিয়ে সাইন টাইন মারাইয়া কাম করে শেষ করিয়া আইবা, মানে সব কিছু খরচ তারা বহন করবা। লাস্টে কইবা মানে অত টাকা খরচ হয়েছে কইয়া এই মানুষটা পাইতে পাইতে দেখা যায় কিনা সামান্য পরিমাণ পার, বাকি টাকা তারও অন্য, তার ফুয়ার ফোড়ার খরচ অন্য। এই যারা এই গরিবর হক মারিয়া খাইতরা, মানে আজকাল প্রত্যেকটা গ্রাম প্রত্যেকটা ওয়ার্ড পাইবা ইলা ক্রিমিনাল হল আছে যারা সবসময় গরিবর হক মারিয়া খাইতরা। আমি তারার উদ্দেশ্য করে একটা কথা কই, আর মরণ তো সকলেরও আছে, সকলে একদিন মরতে লাগবো, কিছু একটা মরণ বাই খেয়াল রাখিও, আর গরিবর হক না খাইয়া গরিবরে এই হকটা নিয়ে পৌঁছে দিবার চেষ্টা করো। আমি ডিরেক্টলি মাতিলে আমি কিছু ডরাই না, কারণ হয়েছে এই ধরনের সমাজও অনেক বেশি চলে, চকুর সামনে অনেক বেশি চলে। মানে এই গড় বাড়ি এটা তৈল মানে ছোট ছোট তারার ছোট ছোট প্রোডাক্ট, বড় আকারে যে সময় একটা রাস্তা আই গেল তখন তারা ঈদ হয়ে যায়, তখন তারা বড় বড় করে প্ল্যানিং থাকি যায়, অমুক জায়গাতে একটা ফ্ল্যাট লইতা, অমুক জায়গাত বিল্ডিং বানাইতা, কারণ এই রাস্তায় কিন্তু আর দিতে লাগেন না, এই রাস্তায় কিন্তু উপরে ওখানে ইট বিছাইয়া সারা টাকা প্যাকেট হারাই দিবা। এই ধরনের দলাল হল কিন্তু আমরা দেশও আছে। এই এই ধরনের দলাল হল এমন এক সিস্টেমও তারা পড়ে গেছেন আর কি, তারা তারা চাইলেও কিছু করার যান না, চাইলে কিছু করা যাইব কিন্তু আমরা মানুষে বুঝে না, আমরা মানুষে বুঝই নাই জিনিসটা। আর এই বন্ড মূর্খ এই এই ধরনের নেতা হলরে আবার নেতা বানাইয়া যে এই দেশটারে ধ্বংস করতা, গাঁওটারে ধ্বংস করতা, এখান আমরা গ্রামাঞ্চলের মানুষ আসলে বুঝই না। আমি ওখান কইতে চাই আর সুর দিয়ে আতনাতে দরিয়া আতে নাতে ফিরতে লাগবো, এবার তোরা রেডি থাকিও। খুদা হাফিজ।